আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় আলিম পরীক্ষার্থী 2025 শিক্ষার্থীরা, তোমাদের আগামী সামনের যে পরীক্ষা আছে সেটা হচ্ছে ফিকা দ্বিতীয় পত্র। ইতিপূর্বে তোমাদের বিগত সব কয়টা পরীক্ষার আমরা সুপার সাজেশন দেওয়ার চেষ্টা করেছি, ইনশাআল্লাহ সেখান থেকে শতভাগ কমন এসেছে। আশা করি আজকে যে ফিকা দ্বিতীয় পত্র সাজেশন দেওয়া হচ্ছে এখান থেকেও তোমাদের শতভাগ কমন আসবে। দেখো, ফিকা দ্বিতীয় পত্রে তিনটা ভাগে কোশ্চেন আসে। প্রথমে উসুলে ফিকা থেকে আসে, সেখানে চারটা প্রশ্ন লেখা লাগে, 15 করে 60 মার্ক। এবং দ্বিতীয়ত ফারায়েজ থেকে প্রশ্ন আসে, দুইটা প্রশ্ন লেখা লাগে 30 মার্ক, 60 আর 30 90, আর 10 মার্কের একটা মুনাসাখা লিখতে হয়। দেখো, আমরা যদি প্রশ্ন সাজেশনের দিকে খেয়াল করি, আমরা লক্ষ্য করব যে উসুলে ফিকার জন্য আমরা 2 স্টার 3 স্টার দুই সারিতে প্রশ্ন সাজিয়েছি। 3 স্টারের জন্য 1, 4, 6, 8, 12, 14, 18, 20, 22 এবং 2 স্টার 3, 7, 10, 16 এবং ফারায়েজের জন্য 1, 3, 6, 11, 12, 14 এবং 2 স্টার 2, 4, 7। মুনাসাখা আমরা বলেছি 17, 19, 21, 23, এই সালে যে আলিম পরীক্ষার মুনাসাখা এসেছে এগুলো সমাধান করতে হবে। দেখো, এই যদি চারটা সাল দেখে মনে হচ্ছে অনেক কয়টা, আসলে না, এখানে বেজোড় সাল আছে, এক একটা অনেক সালে চলে আসছে। গড়ে দেখা যাবে 4টা থেকে 5টা যদি মুনাসাখা করা হয় তাহলে এখানে কাভার হয়ে যাবে। আর এখানে যে সকল নাম্বার আমরা ব্যবহার করেছি এই নাম্বারগুলো আলিম পরীক্ষা 2025 আলফাতা যে শর্ট সাজেশন আছে সেই সাজেশনের নাম্বার এখানে উল্লেখ করা হয়েছে। তোমরা আশা করি ভালো করে পড়ে যাবা এবং ফারায়েজের মোনাসাকাগুলো ভালো করে প্র্যাকটিস করে যাবা, ইনশাআল্লাহ তোমাদের শতভাগ কমন আসবে ইনশাআল্লাহ।